ল্যাংড়া আম কি পরিপক্ক হয়েছে? পরিপক্ক। বাজার কিরকম?
বাজার তিন হাজার থেকে পঁয়ত্রিশশো।
ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
হিমসাগর আম বাজার কিরকম যাচ্ছে ভাই?
পাঁচ হাজার পর্যন্ত, পাঁচ হাজার বাহান্নশো,
পাঁচ হাজার বাউন্নশো, এত দাম?
বাহান্নশো পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, আর বাজার কিরকম যাচ্ছে বলুন তো একটু ওভারঅল ভিউ বলুন।
কি আমের বাজার নেবেন আপনি?
হিমসাগর
হিমসাগর এখন আপনার তিন হাজার থেকে আপনার পাঁচ হাজার পর্যন্ত।
তিন হাজার থেকে পাঁচ হাজার।
জি।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, welcome to Mango Bazar B D. এখন আমি আছি চাঁপাইনবাবগঞ্জের কানসাটে। আর চাঁপাইনবাবগঞ্জের কানসাট আপনারা সবাই চিনেন, এটা হচ্ছে এশিয়ার মধ্যে সর্ববৃহৎ পাইকারি আমের বাজার। এখানে আমে একদম পরিপূর্ণ হয়ে গেছে প্রায়। আপনাদেরকে একটু আমের বাজারটা দেখাবো, কোন আম কি দামে বিক্রি হচ্ছে এবং আমের কোয়ালিটিটা কিরকম হবে। দেখুন, এটা হচ্ছে হিমসাগর আম বা ক্ষীরসাপাতি আম। ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, এটা আপনার আম? বাজার কিরকম? কত?
বলছে সাড়ে চার
সাড়ে চার হাজার। সাড়ে চার হাজার দাম হয়েছে,
বলছে।
কয়েক পার্টিতে বলছে সাড়ে চার হাজার। এটা হচ্ছে সাড়ে চার হাজার রেটের আম। দেখুন, তিনটাতে কেজি হবে, তিনটাতে তিনটাতে কেজি হবে। এটা কি আপনার আম ভাই? এটা আপনার আম? এটা কি আম? লকনা আম। কত বাজার কত? হ্যাঁ, বলেনি এখনো, এখনো দাম হয়নি। তো লকনা আম আমি হিমসাগর আম আপনাদেরকে দেখাবো বেসিক্যালি, দেখে দেখতে থাকুন। এটাও হিমসাগর আম। হিমসাগর আম কেনা বেচা হচ্ছে। এগুলা আম যদি নিতে চান পঁয়তাল্লিশশো টাকা থেকে পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার থেকে পঁয়তাল্লিশশোর মধ্যে দেওয়া যাবে। এটা এটা কি আপনার আম ভাই? লকনা। লকনার বাজার কিরকম?
চোদ্দ পনেরো
চোদ্দ পনেরোশো টাকা। যারা লকনা আম নিতে চাচ্ছেন তারা লকনা আম নিতে পারবেন চোদ্দ পনেরোশো টাকা। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আঙ্কেল?
আঙ্কেল আলহামদুলিল্লাহ।
আহ দেখা হয়ে গেল, গত বছর আপনার সাথে কথা বলছিলাম। আচ্ছা আচ্ছা, বাজার কিরকম যাচ্ছে বলুন তো একটু ওভারঅল ভিউ বলুন।
কি আমের বাজার নেবেন আপনি?
হিমসাগর
হিমসাগর এখন আপনার তিন হাজার থেকে আপনার পাঁচ হাজার পর্যন্ত।
তিন হাজার থেকে পাঁচ হাজার।
জি।
আচ্ছা আচ্ছা, মানে তিন হাজার থেকে ছোট সাইজ যেগুলো আছে পাঁচটা ছয়টাতে কেজি, ওটা তিন হাজার টাকা মনে হয়।
হ্যাঁ, ওটা তিন হাজার বত্রিশশো এরকম,
আর চারটাতে কেজি যেটা ওটা পাঁচ চার হাজার টাকা।
পাঁচ হাজার চার হাজার।
আর যেটা তিনটাতে কেজি ওটা সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর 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 কি কি আম আছে বাজারে এখন?
আর এক বাজারে ওই গোপালভোগটা শেষ, আর গোপালভোগ নাই না।
গোপাল ভোগ আর নেই না? তো আচ্ছা ঠিক আছে আঙ্কেল, দেখি আমি একটু বাজারটা ঘুরে দেখি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম।
হ্যাঁ, এটা হচ্ছে হিমসাগর আম। আসসালামু আলাইকুম। এত আম কম?
আম কম না, আম কম তো দেশ।
আচ্ছা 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 আচ্ছা, জামশেদ মজুমদারকে চিনেন?
জি না,
জামশেদ মজুমদারকে চিনেন না?
জি না।
ঘরের বাজার বিডি।
কার এটা?
তো যাই হোক, একটা কথা বলতে চাই আপনাদেরকে, ঘরের বাজার বিডি আর কি বাগানে বাগানে ভিডিও করে। আর যাই হোক, এখানে এই এই হাট থেকে কিন্তু আম কিনে তিনি ডেলিভারি করে। যাই হোক, আমি জানি না, কথাটা বলে দিলাম, কি হবে না হবে, <laughs> ঠিক আছে না?
বাগানে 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 ভিডিও করে আর এই আট থেকে আম কিনে, এটা বাস্তব।
চিনেন চিনেন চিনেন?
হ্যাঁ ভাই, আমার এই তো আম।
আচ্ছা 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 আচ্ছা, জামশেদ মজুমদারকে চিনেন? জামশেদ মজুমদার, ঘরের বাজার বিডি, এখান থেকে আম কিনছে না?
হ্যাঁ হ্যাঁ, সব জায়গাতেই কিনে, বাগানও কিনে, এখানেও কিনে, ঘুরে এটা বাগানেরই তো আম।
বাগানে বাগানে এখানেও কিনে, বাগানেরই আম। ঠিক আছে, তো যাই হোক, কথা হচ্ছে ভাই এটা বাগানেরই আম। জামশেদ মজুমদারের মতন প্লেয়ার এখান থেকে তাও আবার চারটা চারটা পাঁচটাতে কেজি দেয়, আর আমি তিনটাতে কেজি দিব। হান্ড্রেড পার্সেন্ট শিওর তিনটাতে কেজি হবে না ভাই?
হ্যাঁ, তিনটা না, তিনটা না, তিনটা চারটা থেকে।
তিনটা চারটাতে কেজি হবে, তিনটা চারটাতে কেজি হবে। আপনারা যারা নিতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। দেখুন আমে একদম সয়লাভ, শুধু হিমসাগর আর হিমসাগর, লকনাম খুবই কমই, পাশাপাশি ল্যাংরাম কিছু আছে। এটা ল্যাংরাম সম্ভবত,
চার হাজার তিনশো টাকা দাম।
এটা মনে হয় দাম চলতেছে আমের। তো যাই হোক, আমাদের আমের আড়ত আছে, আমের বাগান আছে, চাইলে নিতে পারবেন, যে কোনো ভাবে আম দিতে পারবো আপনাদেরকে।
হারামজাদা হাঁটতে ঢোটে
এটা হচ্ছে, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি ল্যাংরাম? হিমসাগরের বাজার কিরকম?
ধরেন পঁয়তাল্লিশশো টাকা মন কইছে।
পাঁচচল্লিশশো টাকা মন বলছে দাম, এখনো দেননি?
না,
আহারে, কত হলে দিবেন?
ধরেন আরো আড়াই তিনশো,
তিনশো, মানে আটচল্লিশ হলে দিয়ে দিবেন। এই দেখুন আম কয়টাতে কেজি হবে এটা?
এটা আড়াইটে তিনটে।
তিনটে, আড়াইটা থেকে তিনটাতে, অর্থাৎ এক এক পিস তিনশো থেকে চারশো গ্রাম হবে, চারশো গ্রাম হবে। দেখুন আম, আমের সাইজ বিগ সাইজের হিমসাগর আম দেখাই যাচ্ছে।
এখানে এ কোয়ালিটি এটা
এই গ্রেডের আম যারা নিতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমরা বাগান থেকেও দিচ্ছি, সরাসরি এখান থেকেও কিনে দেওয়া যাবে। যারা আপনারা পাইকারি আম নিতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করে আম কিনে নিতে পারবেন। তো এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ। আচ্ছা, এটা জায়গার নাম কি?
কানসার।
হ্যাঁ, কানসাট।
কানসার,
কানসাট চাঁপাইনবাবগঞ্জের মধ্যেও বিখ্যাত আমের বাজার, সবাই চিনে জানে,
এটা বাংলাদেশের মধ্যে নাম করা জায়গা,
বাংলাদেশের মধ্যে নাম করা জায়গা।
আমের বাজার।
আমিও জানি আর কি, এটা দক্ষিণ এশিয়ার মধ্যেও বৃহত্তম একটা আমের বাজার, কামসাট কানসাট আম বাজার।
কানসাটাম বাজার।
না রে, ওই
জি জি জি। তো আম প্রচুর পরিমাণ আম আসছে। আমি আর কি এখানে ভিডিওটা পজ করতেছি আর একটা ছবি নিব, ওনাদের সাথে ছবি নিয়ে আমি ওইটা থাম্বনেল হিসাবে দিব এই ভিডিওতেই। তো আপনারা ভিডিও দেখার পরে যারা আম অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আম অর্ডার করতে পারবেন। আমি হান্ড্রেড পার্সেন্ট একদম ফ্রেশ কোয়ালিটি বিগ সাইজ আম দিতে পারবো। সেক্ষেত্রে প্রাইসটা আমি এখানেই অন ক্যামেরা বলে দিচ্ছি। যদি আপনারা এইরকম বিগ সাইজের আম নিতে চান তাহলে আপনাদেরকে একশো চল্লিশ টাকা পার কেজি দিতে হবে এবং প্রি পেমেন্ট করতে হবে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে আম পাঠাই দিতে পারবো। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন, ফোন কলে কথা বলে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন, বাসেও নিতে পারবেন, ট্রাকেও নিতে পারবেন। আর যারা আমাদের এখানে এসে নিতে চাচ্ছেন, আমাদের এখানে আড়ত আছে, আড়ত থেকে আম সুন্দরভাবে গাড়িতে করে দেওয়া যাবে। আপনারা যারা আম নিতে চান দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন।